হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমাদের জয়ন্ত শম্পা ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা আর স্বাগত জানিয়ে আজকের ব্লগ স্টার্ট করছি। ফাইনালি কিন্তু আমার মেকআপ ক্লাস আমি স্টার্ট করে দিয়েছি। এখন আমি রয়েছি খন্যানে। মেকওভার ক্লাস তো অনেক হলো, তো আমি ভাবলাম নিজে একটু ক্লাস চালু করি। তো তোমরা যারা যারা ইচ্ছুক তারা অবশ্যই কিন্তু অ্যাডমিশান নিয়ে নাও, কারণ আমি এখন অ্যাডমিশান নিচ্ছি। দেখো আমি এখন খন্যানে আছি আর আমার ফার্স্ট স্টুডেন্টকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম আজকে। বন্ধুরা, আমি হুগলি খন্যান এবং হুগলিতে আমি কিন্তু মেকআপ ক্লাস চালু করেছি। এখন আমি খন্যানেই ক্লাস করাতে এসেছি গাইস। তো তোমাদের সাথে ভাবলাম যে ব্লগের মাধ্যমে শেয়ার করবো না, সেটা তো হতেই পারে না। তাই ভাবলাম যে ব্লগটা তোমাদের ফার্স্ট ডে থেকে শুরু করি। এবং যারা আমার চ্যানেলের ভিডিও দেখতে থাকো তারা তো জানোই যে কয়েকটা আমি ব্লগ ছোটোখাটো ছেড়েছিলাম। তো এরপর আমি ভাবলাম যে তোমাদের সাথে একটু ফুল ব্লগ শেয়ার করি এবং আজকের যে ডেমনস্ট্রেশন দেবো পার্টি মেকআপ লুক, সেটাই তোমাদের সাথে ব্লগের মাধ্যমে শেয়ার করব। তো এটা আমার হচ্ছে ফার্স্ট স্টুডেন্ট, আর খন্যানে গিয়ে আমি ক্লাস স্টার্ট করেছি। ওখানেই আমি দুটো তিনটে স্টুডেন্ট পেয়েছি, তাই আমি ফাইনালি ওখানে গিয়েই কিন্তু ক্লাসটা চালু করানোর চেষ্টা করছি এবং হুগলিতেও রয়েছে। তো তোমাদের সাথে ব্লগে সবটাই শেয়ার করবো, আস্তে আস্তে তোমরা সবটাই জানতে পারবে। আর মেকআপ কোর্স তো আমার পুরোটাই কমপ্লিট হয়ে গেছে, তাই ভাবলাম নিজেই একটু নিজের জীবনটা একটু অন্যরকমভাবে স্টার্ট করি, শুরু করি। সেটা তোমাদের আশীর্বাদে এবং তোমাদের সাথে থাকলেই, তোমাদের পাশে পেলেই হয়তো সেটা সম্ভব হবে। তো আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর এই দেখো এখানে মিষ্টি মিষ্টি দুটো বনু আছে। আমি তো স্টুডেন্টকে কখনোই স্টুডেন্ট ভাবি না, অবশ্যই তিনি আমার থেকে অনেকটাই বড়, তাই আমি মামি বলে সম্বোধন করেছি, মামি বলি এনাকে। তো মামির দেখো ছোট ছোট দুটো মেয়ে আছে, মেয়ে দুটো এত মিষ্টি, এত মিষ্টি গাইজ, কি বলবো তোমাদের। দুজন দুজনকে ছাড়া থাকতে পারে না, দুটো বোনই খুবই ভালো। আর আমরা যখন যাই না, আমি আর আমার হাজব্যান্ড মিলে যখন ক্লাস করাতে যাই, তো ওরা আমার জন্য চা বানিয়ে এনে দেয়, আমার বরকেও চা দেয়, আমাকে চা দেয়। মানে এত সুন্দর, মানে অ্যাকুরেট মিষ্টি, গোলমরিচ, চা পাতা সব ঠিকঠাক করে দেয়। তো যাই হোক, আরও দুষ্টুমির কথা তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। তোমরা যারা দেখছো তারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে বনুগুলো এতটাই ভালো। আর হ্যাঁ, এই মামিটা অসাধারণ, মানে এত ভালো কথাবার্তা বলে, আর আমাদের প্রথম থেকেই এত নিজের মতো করে দেখেছে যে কি বলবো, সেটা তোমাদের ব্লগের মাধ্যমে দেখাবো আমি। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমি পরের দিন আরও বেশি করে উৎসাহ পাবো তোমাদের জন্য নতুন নতুন ব্লগ আনতে। আর আমিও গাইজ যার সাথেই মিশি না কেন একদম বন্ধুর মতো করেই মিশি। মনেই হচ্ছিলো না যে একদম প্রথম, এটা প্রথম দিন দ্বিতীয় দিন, এরকম মনেই হচ্ছিলো না, মনে হচ্ছে কত মানে বছরের মানে পুরনো চেনা লোক। তো যাই হোক, আমরা এরকমভাবেই মিশি সবার সাথেই। দেখো বনুগুলো কতটা ফ্রি হয়ে গেছে। তো গাইজ আজকের আই মেকআপটা তোমাদের সাথে শেয়ার করবো একটু একটু করে। একটু আই মেকআপটা দেখো, যারা নতুন মানে আই মেকআপ অতটা পারো না। তো এখান আমার ভিডিও থেকে যেমন ব্লগ দেখতে পাবে, তেমন কিন্তু আমি তোমাদের আই মেকআপ টিউটোরিয়াল সব কিছুই দেবো। দেখো এখানে দুষ্টুমিটা কেমন করছে, মানে ওদেরকে খুঁজে পাওয়া যায় না, মাঝে মাঝে আলমারির ভিতরে যে কোনো জায়গায় খাটের নিচে গিয়ে লুকিয়ে বসে থাকে। আর এত দুষ্টুমি করে, খুব ভালোও লাগে ওদের সাথে গল্প করতে করতে, বেশ কখন যে টাইমটা কেটে যায় বুঝতেও পারি না। আর আমি তো একদমই টাইম দেখি না যে এত ঘন্টা অত ঘন্টা, আমরা অনেকক্ষণ থাকি, প্রায় 2-3 ঘন্টা অনেকটাই সময় দিই, যতক্ষণ না নিজের সেটা পারফেক্টলি আনতে পারছে। তো গাইজ আজকের ভিডিওটা দেখো তোমরা, আশা করি খুব ভালো লাগবে। এদিকে আমি দেখো কথা বলতে বলতে আই মেকআপটা কিন্তু পুরোটা কমপ্লিট করে ফেললাম। এরপরে আমি আইব্রোটা ভালো করে এঁকে নিচ্ছি। তো ভুরু আঁকতে মামিটা খুব ভালোবাসে, সেটা আমি বুঝাচ্ছিলাম যে ভুরু সবসময় কীভাবে কোন প্রসেসে আঁকতে হয় সেটাই শেখাচ্ছিলাম। আর মামিদের যেহেতু মানে মাঝে মাঝেই মানে পার্টি ইভেন্ট থাকে, তাই জন্য মামিকে নিজেই রেডি হতে হয়। তাই আমি বললাম যে তুমি খুবই কম দিনের মধ্যে শিখে যাওয়ার চেষ্টা করো, তাহলে তুমি তোমার মেকআপ নিজেই করতে পারবে বা কোথাও গেলে তুমি তোমার ভাবে নিজের মতো কিন্তু রেডি হতে পারবে। তো খুব সুন্দরভাবে কিন্তু এক শেখার চেষ্টা করছিলো, আমি যেইভাবে বলছিলাম সেইভাবেই চেষ্টা করছিলো। আর এই দেখো মাঝে মাঝে আমার বর ওদেরকেও ভিডিও তুলছে যে কি করছে দুষ্টুমি। তো এরপর আমি লিপস্টিকটা আস্তে আস্তে পরিয়ে ফেললাম। দেখো দেখতে কিন্তু অনেকটাই চেঞ্জেস আসছে। তোমরা নিজেরাই বলো গাইজ যে বিফোর মেকআপ আর আফটার মেকআপের মধ্যে কতটা ডিফারেন্ট। আর আমি স্কিন টোনটা মামির এতটাই অয়েলি ছিল, তো সেহেতু আমাকে অনেকটাই কিন্তু পরিশ্রম করতে হয়েছে। আর হেয়ার স্টাইলটা আমি মেসি বান করেছিলাম, মেসি বান দেখেই কিন্তু মানে এতটাই খুশি হয়েছে গাইজ যে কি বলবো, বলছে এতটা সুন্দর হচ্ছে মুখটা দেখতে, নিজে নিজেই খুব খুশি হচ্ছে। তো চলো আর বক বক না করে একটুখানি তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাহলে অবশ্যই বুঝতে পারবে যে কত সুন্দর লাগছিল মামিটাকে দেখতে। আর ওই দেখো বনুগুলো ফোন নিয়ে বসে আছে, আর আমি এদিকে আমার কাজ করতেই থাকছি। আর বর যে কখন ভিডিও তুলছে সেটা বুঝতেও পারছি না। আস্তে আস্তে তারপরে আমি এডিটের সময় দেখলাম যে সব কিছু প্রসেসই ও বেশ বুঝে বুঝে তুলছে। আর হ্যাঁ গাইজ, এটাও বলবো যে আমার বরকে ছাড়া আমি কখনোই কিন্তু এইসব কাজে এতটা উৎসাহ পেতাম না, কারণ ও আমাকে প্রত্যেকটা সময় আর এতটা কেয়ার করে, আর আমার মানে কী কী লাগবে কি লাগবে না এবং কখন কোনটা করা উচিত কখন কোনটা করা উচিত না, ও আমাকে সবসময় কিন্তু খুবই কেয়ার করে। আর হ্যাঁ, ওর জন্যই আমি কিন্তু খন্যানে ক্লাসটা স্টার্ট করতে পেরেছি, কারণ আমি সত্যি বলছি গাইজ, আমি ট্রেনের রাস্তা অতটা ভালো করে বুঝি না, আমার বর ছাড়া এটা সম্ভবই না। আর ও আমাকে অনেক কিছু সাপোর্ট করে বলে আজকে একটুখানি চেষ্টা করে আমরা নিজেরা উঠতে পারছি ওপরে। তো তোমাদের আশীর্বাদ তো অবশ্যই দরকার, সেইভাবে ভালোবাসা দিতে থাকো, আশীর্বাদ করতে থাকো যেন জীবনে একটু দাঁড়াতে পারি। আর সেটা তোমাদের ব্লগের মাধ্যমে শেয়ারও করব, কারণ অনেকটা আমরা স্ট্রাগল করে হয়তো এই জায়গাটা আসছি। তো অনেক জীবনের কাহিনী আছে, সেটা তোমাদের সাথে ভাবলাম সব কিছু শেয়ার করবো, কিন্তু এখন নয়, আস্তে আস্তে। তো বলো আজকে তোমাদের মেকআপটা কেমন লাগছে? হেয়ার স্টাইলটা তো মামির অসাধারণ লেগেছে, জাস্ট মানে ফাটাফাটি। পরে লাস্টে রিভিউ তো আমি দিয়েছি, সেটা তোমরা জানতেই পারবে। তো এখন হেয়ার স্টাইলটা কমপ্লিট করছি, বেশ তো প্রায় কমপ্লিটের দিকেই হয়ে গেছে। হেয়ার স্টাইল দেখে তো চোখ ঘুরে গেছে যাকে বলে, এতটা সুন্দর হয়েছে। আর আমি এদিকে পরপর মানে কাজের দিকেই ব্যস্ত ছিলাম। আর আমি যখন কাউকে ক্লাস করাই গাইস, সেইটাই দিকে আমি ফোকাসটা দিতে থাকি, কারণ তখন আর ক্লাস ছাড়া কিছুই বুঝি না। কারণ যখন আমি হেয়ার স্টাইল বলো, বেস বলো, সেটার দিকেই মন দিয়ে করতে থাকি, আর একটু একটু করে গল্পও করি। তো অনেক গল্প করেছি, অনেক গল্প করেছি। তো আমি বুঝতেই পারিনি যে এত সুন্দরভাবে আমরা মিশে গেছি দুজন দুজনের সাথে। তো তোমাদের সাথে ব্লগে শেয়ার করতে পেরে আমার নিজেরও খুব ভালো লাগছে। তো এইভাবে পাশে থেকো বন্ধুরা, দেখতে থাকো। আর যারা নতুন বন্ধু তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ গাইজ, এখানে বলে দিই, আমাদের চ্যানেল ছিল আমি জয়ন্ত ওয়েস্ট বেঙ্গল ব্লগার, কিন্তু এই চ্যানেলটা চেঞ্জ করেছি আমরা নাম। হঠাৎ করে সিদ্ধান্ত নিলাম যে আমাদের যখন সিলভার প্লে বাটন আসবে তো দুজনার নামেই যেন আসে, সেহেতু আমি আর আমার বর মিলে চেঞ্জ করেছি, করে জয়ন্ত শম্পা ব্লগস করেছি। সেটা কিন্তু তোমরা অবশ্যই ভুলে যাবে না, আর নতুন চ্যানেল ভেবে ইগনোরও করবে না, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর শর্ট ভিডিওতে তোমরা এতটাই ভালোবাসা দিয়েছো গাইজ যে হ্যাঁ, তোমাদের জন্য কিন্তু আমাদের চ্যানেলটা এতটা উঠেছে। আর তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ গাইজ। আর দেখো মামিটাকে সিঁদুর পরিয়ে কত সুন্দর লাগছে। আর মামি বলছিল সিঁদুর পরানোর সময় যে আমি সিঁদুর পরতে খুব ভালোবাসি। হ্যাঁ, তোমাকেই ফার্স্ট দেখলাম যে এত সুন্দর বড় বড় শাঁখা পলা পরেছো, মানে আমাকে বলছিল। আর আমিও বললাম যে হ্যাঁ, আমিও শাঁখা পলা সিঁদুর এগুলো বেশ বেশি খুব পছন্দ করি। শাঁখা মোটা মোটা হবে, অনেকটা সিঁদুর পরা, এগুলো আমার খুব পছন্দ। তো আইল্যাশটা জীবনে আমি পরেনি, তো আমি ফার্স্ট পরিয়েছি বলে বলছিল দেখো চোখে যেন দেখতেই পাচ্ছি না, এত কষ্ট হচ্ছে। আমি বলছি হ্যাঁ, ফার্স্ট দিন এরম হবে, তারপর আস্তে আস্তে তুমি বুঝতে পেরে যাবে। আলমারির ভেতরে ঢুকে বসে আছে। তো এরকমই দুষ্টুমি করতে থাকে। আর এরা এতটাই ভালো বনুগুলো, কি সুন্দর জানো না, পুজো দেয় কত সুন্দর, মানে খুব ভালো লাগে। তারপরে আবার চা করে এনে দেয় আমাদের জন্য। আমি ওদের সাথে খেলতে খেলতে বেশ ভালোভাবেই ক্লাসটা শেষ হয়ে যায়। এরপর তোমাদের সাথে একটু সিনেম্যাটিক শর্টের মাধ্যমে ফাইনাল লুকটা দেখিয়ে দিই, তো তোমরা এনজয় করো গাইজ।
একটা কথা বলবো যদি রাখো, তোমার মনেও আমার ছবি আঁকো।
কি? আচ্ছা।
একটা কথা বলবো যদি রাখো, তোমার মনেও আমার ছবি আঁকো।
হুম। নেই কাছে যে রং তুলি, ভাবছি তোমায় কি বলি। নেই কাছে যে রং তুলি, ভাবছি তোমায় কি বলি। স্বপ্নের সাত রং দিয়ে ছবি আঁকবো,
মনে রাখবো, মনে রাখবো।
মনে রাখবো, মনে মনে রাখবো।
একটা কথা বলবো যদি রাখো, যে তোমার মনেও আমার ছবি আঁকো।
এখন আমরা বাড়ি যাব। ওই আমরা এখন স্টেশনে বসে আছি, খন্যান স্টেশনে। আর তো চলো, আজকের মেকওভারটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে। আর নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর ক্লাস করাতে এসেছি, পরের দিন আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। দেখতে থাকো আর সঙ্গে থাকো, এইভাবে ভালোবাসা দিতে থাকো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye.
এ মনে জাগে যে ভয় পথ হারিয়ে গেলে, তবুও যদি গো চাও আজ হারাতে রাজি।
ও আমি তো আছি পাশে তোমার।